ধরছে, মাছ ধরছে। এই যে দেখেন প্রিয় দর্শক, হ্যাঁ আবারও কিন্তু একটা ধরেছি। বুঝতেই পারছেন টাকি মাছগুলো কিন্তু অনেক সাইজের বড় হয়, আর প্লাস কিন্তু এদের প্রচুর কিন্তু গায়ের রক্ত থাকে, বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ছিপ নিয়েছি আর সাথে কিন্তু একটা বালতি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা বেতলা মাছ ধরতে যাব এক জায়গায়, একটা খানায় বা ছোট্ট একটা ডোবায় দেখি কিছু বেতলা মাছ চড়াচ্ছে বা দেখতে আমরা পাচ্ছি উপর থেকে। তো আজকে আমরা যাব, বুঝতে পারছেন বেতলা মাছ ধরতে কিন্তু অনেক ভালো লাগে। আমরা কিন্তু সেই ছোটোবেলায় ধরছিলাম বেতলা মাছ, যেগুলো ধরতে কিন্তু অনেক ভালো লাগে। আর বিশেষ করে বেতলা মাছে কিন্তু প্রচুর পরিমাণে রক্ত থাকে। তো এজন্য আমি কিন্তু আজকে যাচ্ছি, বুঝতে পারছেন। চলুন আমরা ভিডিওতে দেখাবো আপনাদের। তো দেখেন এই কিন্তু আমাদের মসজিদের পাশে একটা ডোবা আছে, এখানে এই ডোবাতে ধরবো। আর সাথে সাথে আমাদের মসজিদের যাওয়ার যে প্রবেশ পথ আছে, এই প্রবেশ পথের সাইডে বা বারান্দার বিপরীত পাশেই কিন্তু একটা খানা আছে, ছোট্ট একটা খানা বা ডোবা আছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে আর কি, আমরা দেখতে পেয়েছি, যেটা আপনারা দেখতে পাবেন বা বুঝতে পারবেন দেখালে। এই দেখেন এই যে ডোবাটা দেখতে পাচ্ছেন, এই ডোবাতে কিন্তু ভালোই মাছ আছে, যেখানে দেখতেই পাচ্ছেন। তো আমরা প্রথমে এই জায়গাটায় একটু ধরার চেষ্টা করব, তারপর আমরা ওই সাইডে যাব, বুঝতে পারছেন। এই জায়গাটায় ফেলানোর চেষ্টা করব আর কি। তো আমরা দেখতে পেয়েছি প্রথমে কিন্তু আমাদের একটা ধরেছে, আলহামদুলিল্লাহ। দেখা যাক কি হয়। ও মিস হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন আমরা আবারও ফেলাবো। বিশেষ করে জায়গাটা ভালোভাবে ফেলানো যাচ্ছে না, এখানে আমি এই সাইড দিয়ে ফেলাবো। দেখেন এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা ধরেছে, আলহামদুলিল্লাহ। দেখা যাক, এই যে দেখতে পেয়েছেন আলহামদুলিল্লাহ, আমাদের প্রথমে কিন্তু একটা মাল পড়েছে বেশ, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই দেখেন আলহামদুলিল্লাহ। তো আমরা এখন এটা প্রথমে ছাড়াবো, ছাড়াই আমরা আবারও ফেলবো, দেখবো যে আসলে মাছ ওটা কি। দেখতে পাচ্ছেন ও কিন্তু লাফালাফি করছে আর কি। এই তো আর একটা পাখি ফেলেছি, দেখেন দর্শক, আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন আমরা কিন্তু আর একটা পাকিয়েছি, আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভালোই মাছ আছে, দেখতেই পাচ্ছেন। আমরা একটু সামনে যাব। এটা কিন্তু আমরা এই সাইড থেকে ধরেছি, আর আমরা একটু এই সাইডে যাব। এই যে দেখেন এইখানে একটু, এইখানে আমরা একটু ফেলবো, দেখবো যে আসলে কেমন মাছ আছে। তো আমরা কিন্তু আর একটু চার গেঁথে নিয়েছি, এবার ফেলবো, আমরা দেখবো। আবার লাগছে কিন্তু, দেখেন ধরছে, মাছ ধরছে। এই যে দেখেন প্রিয় দর্শক, হ্যাঁ আবারও কিন্তু একটা ধরেছি। বুঝতেই পারছেন টাকি মাছগুলো কিন্তু অনেক সাইজের বড় হয়, আর প্লাস কিন্তু এদের প্রচুর কিন্তু গায়ের রক্ত থাকে, বুঝতে পারছেন। আসলে এই ডোবাতে কিন্তু ভালোই মাছ আছে, আমি আগেই বলেছিলাম। দেখেন আমি কিন্তু প্রায় প্রায় এসে দেখেছি যে এখানে ভালোই পরিমাণ কিন্তু মাছ পড়ে। দেখেন এই যে দেখেন একটু সাইজটা দেখেন লাল হয়ে গিয়েছে কিন্তু এরা, গায়ে কিন্তু পরিপূর্ণ রক্ত। এইগুলো কিন্তু অনেক পরিমাণ রক্ত পাওয়া যায় এই মাছগুলোতে, যেগুলো কিন্তু শরীরের জন্য কিন্তু অনেক ভালো। বিশেষ করে ডাক্তাররা কিন্তু এই মাছগুলো খেতে পারে, বুঝতে পারছেন। এই যে দেখেন, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, যাস না, যাস না, তুই তো লাভ দিয়ে চলে যাবি। প্রচুর পরিমাণে কিন্তু লাভ দেয়। এই যে তো আমরা এই সাইডের ডোবার দিকে যাব। আসেফ, আসেফ, তো আসলে এই সাইডে ধরা কিন্তু অনেক টাফ, কেননা এখানে কিন্তু অনেক আপনার রোদ আছে। তো দেখেন আসলে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভালোই মাছ আছে। ও যা একটা দেখা যাচ্ছে মনে হয়, বুঝতে পারছেন। আমরা এই পুরা সাইডটা একটু ফেলানোর চেষ্টা করবো লাস্ট পর্যায়ে গিয়ে। তো এই পর্যন্তই, আমরা ভিডিওটা লং করবো না, আমি পরবর্তীতে নিজের মতো করে ধরবো আর কি, ভিডিওতে ধারণ করবো না, বুঝতে পারছেন। এ পর্যন্তই, দেখাবো কোনো ভিডিওতে।